আসসালামু আলাইকুম। প্রাথমিকে প্রধান শিক্ষক নিয়োগ, পরীক্ষায় ১০০ নম্বরে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে নিয়োগে বড় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। বিজ্ঞপ্তিতে আবেদন চলছে, আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। আবেদনের যোগ্যতা ও বেতন গ্রেড। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক অথবা স্নাতকোত্তর সমান ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেউ চাকরি পেলে প্রশিক্ষণপ্রাপ্তদের বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা এবং প্রশিক্ষণবিহীন বেতন স্কেল ১১,৩০০ থেকে ২৭,২৩০ টাকা। পরীক্ষার পদ্ধতি। প্রধান শিক্ষক নিয়োগের মোট নম্বর ১০০, ১০০ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে ৯০ নম্বরের হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান ও সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন করা হবে। লিখিত পরীক্ষায় পাশ করতে হলে সর্বনিম্ন ৫০% নম্বর পেতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ১০ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশ নেবেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আমাদেরকে কমেন্ট।